আজ শুক্রবার আরজিকর মেডিকেল কলেজের সেমিনার হল থেকে উদ্ধার হলো এক মহিলা ট্রেনি ডাক্তারের দেহ। জানা গিয়েছে, পোস্ট গ্র্যাজুয়েশনের দ্বিতীয় বর্ষের ওই পড়ুয়া গতকাল অনকল ডিউটিতে ছিলেন। কিভাবে মৃত্যু হয়েছে তা নিয়ে ঘনিয়েছে রহস্য। ইতিমধ্যে আরজি করে এসেছেন পুলিশ কমিশনার বিনীত গোয়েল, রয়েছে ফরেন্সিক বিশেষজ্ঞরা। রাত দুটো নাগাদ রাতের খাবার খেয়ে পড়াশোনা করতে গিয়েছিলেন, তারপরেই আজ সকালে দেহ উদ্ধার করা হয়।
স্যার, আপনি বলুন।
তুমি বলে দাও, এটা যা ডিসকাশন বলে দাও,
স্যার, ধর্ষণ করে খুনের অভিযোগ উঠছে, কি
ধর্ষণ করে খুনের অভিযোগ
তারপরে
অবস্থায় দেহ উদ্ধার
উঠছে।
ওরা কিছু কিছু ওরা পরে আমরা ওদের বলে দেবো, এদের বলে দাও না।
হলো? স্যার, ধর্ষণ করে খুনের অভিযোগ উঠছে।
ফুল ম্যাজিস্ট্রেট ইনকোয়ারি হবে এই কেসে, হ্যাঁ, আর আহ, এটা পোস্টমর্টমটাও নিউট্রাল জায়গায় হবে আন্ডার ভিডিওগ্রাফি, আর এটা মেম্বার তিন মেম্বারের ও কমিটি হবে, ওরাই ঠিক ওরাই পোস্টমর্টম করবে, ঠিক আছে? এটা একদম নিউট্রাল ইনভেস্টিগেশন হবে। We also want whatever the truth is, it should come out.
Sir, neutral ইনভেস্টিগেশনের প্রয়োজন কেন পড়ছে সেটা যদি আগে বলেন। কোন অবস্থায় এই ছাত্রীর দেহ উদ্ধার হলো, কোথা থেকে উদ্ধার হলো এবং তার দেহের কি অবস্থা ছিল, আপনারা কি অভিযোগ পেয়েছেন?
না, আমরা যে- যখন আমরা জানতে পেরেছি, we have gone there, police has already was there and uh, our forensic team was also there and now investigation is going on. At present I can't say more than that, ঠিক আছে? এখন কি কি হবে ইনভেস্টিগেশন আমি বলে দিচ্ছি।
স্যার, এটা কোনো নির্জন এলাকা নয়, একটা hospital premises, hospital
হসপিটালের
Very very very
building,
seminar রুমে।
uh, very unfortunate, very unfortunate incident, very unfortunate incident.
ওয়ার্ডের ভেতরে আপনাদের একজন চিকিৎসক তার। Sir, একটা স্যার।
প্রাইমা ফেসি আপনারা কি জানতে পেরেছেন? প্রাইমা ফেসি কি জানতে পেরেছেন এখনো পর্যন্ত?
এখন এটা কমেন্ট করা যাবে না, হ্যাঁ, এটা আন্ডার এটা ওটা ইনভেস্টিগেশন আছে, বাকি সব কথা আমরা ইনভেস্টিগেশন।
সরে যান। আরজিকর পুলিশ ফাঁড়ির পক্ষ থেকে সমস্ত রিপোর্টারদের কাছে অনুরোধ একান্ত, আপনারা একটু গেটটা ছেড়ে দেবেন, গেটটা ছেড়ে রাখবেন প্লিজ, আপনারা একটু সরে যাবেন।
আস্তে আস্তে।
এই মুহূর্তে জয়েন্ট সিপি ক্রাইম মুরলীধর শর্মা ঢুকছেন।
প্লে।
নেট।